আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞানের বা ফিজিক্স ওয়ানের আজকে চতুর্থ চ্যাপ্টার, আর চতুর্থ চ্যাপ্টার আছে বৃত্তাকার গতি। আমরা এখন দেখব বৃত্তাকার গতি সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আসি, বৃত্তাকার গতি কাকে বলা হয়? কোনো বস্তু বা কণা কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বৃত্তাকার পথে আবর্তিত হলে এই গতিকে আমরা বলি বৃত্তাকার গতি। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ একটা বৃত্ত আছে এবং এখানে ও বিন্দুকে কেন্দ্র করে কোনো একটা বস্তু ধরো এ বিন্দু হতে বি বিন্দু হতে সি বিন্দু হয়ে আবার এ বিন্দুতে ফিরে আসছে। তার মানে এখানে কি হচ্ছে, বৃত্তাকার পথে আবর্তিত হচ্ছে বা গতিশীল হচ্ছে। এই গতিকে আমরা বলি বৃত্তাকার গতি। এখন আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর গতি বা প্রক্ষেপকের গতি সম্পর্কে কিছু টপিকস আছে, আমরা একটু শিখব। প্রথম আসে নিক্ষেপণ বিন্দু। যে বিন্দু থেকে কোনো বস্তু নিক্ষেপ করা হয় তাকে নিক্ষেপণ বিন্দু বলা হয়। নিক্ষেপণ কোণ কি? যে কোণে বস্তু নিক্ষেপ করা হয় তাকে নিক্ষেপণ কোণ বলা হয়। নিক্ষেপণ বেগ, যে বেগে বস্তুকে নিক্ষেপ করা হয় তাই হচ্ছে নিক্ষেপণ বেগ। বিচরণ পথ, যে পথে বস্তুটি যায় তাই বিচরণ পথ। বিচরণ কাল, যতক্ষণ পর্যন্ত বস্তুটি উপরে থাকে এবং সমতলে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত যে সময় লাগে তাকে বিচরণ কাল বলা হয়। এরপরে আছে পাল্লা। পাল্লা কি? নিক্ষেপণ বিন্দু এবং বিচরণ পথের মধ্যবর্তী দূরত্বকে পাল্লা বলা হয়। অর্থাৎ এখানে যদি আমরা ছেড়ে দেই এবং এটা যেখানে এসে যদি শেষ বিন্দু যদি এই পর্যন্ত আসে তাহলে এখান থেকে এই পর্যন্ত নাম হচ্ছে পাল্লা। আর এই যে পথটা গেল এই পথের নাম হচ্ছে বিচরণ পথ। আর এখান থেকে এখানে যে যেতে যে সময় লাগে তার নাম হচ্ছে বিচরণকাল টি। আশা করি বুঝতে পেরেছ। এরপরে খুব সুন্দর একটা প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্ন, আমরা জানি চার পয়েন্ট দুই সেভেন্টি সেভেন পেজ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। কি লেখা আছে? বাধাহীন পথে বাধাহীন পথে উপরের দিকে তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুর গতির সমীকরণ বা প্রাসের গতিপথ যে পরাবৃত্ত, এটা আমাকে বের করতে হবে। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে, দেখাও যে প্রাসের গতিপথ একটি পরাবৃত্ত। তো আমরা এখন আস্তে আস্তে এ সম্পর্কে আলোচনা করব। তো আলোচনার কালে আমাদেরকে প্রথমেই দেখতে হবে বস্তুটি কিভাবে নিক্ষিপ্ত হয়। আমরা একটু দেখি। এখানে আমি ধরলাম নিক্ষেপণ বিন্দু, এখানে আমরা এখান থেকে একটা বস্তুকে নিক্ষেপ করব। আমরা নিক্ষেপ করেছি বস্তুটাকে, বস্তুটি এখানে এসে থেমে গেছে। তো যেখান থেকে নিক্ষেপ করলাম ঠিক সেই জায়গাতে আমরা সেই বিন্দুর নাম বলেছি যে এক্স not why not, বা এটাকে আমরা জিরো জিরো ধরতে পারি। এরপরে যে দূরত্ব গেছে আমরা সেই দূরত্বকে আমরা মনে করলাম যে এখানে এক্স দূরত্বে পার হয়েছে, অর্থাৎ পাল্লা হচ্ছে এক্স। এবং উপরের দিকে যখন যায় তখন আমরা বলছি এই দূরত্বকে, সর্বোচ্চ দূরত্বকে আমরা বলছি যে এটা হচ্ছে ওয়াই।
এবং এখানে আমরা বস্তুকে যে বেগে নিক্ষেপ করি সেই বেগটার নাম আমরা বলছি ভি নট। কী বেগে ছাড়ছি? ভি নট বেগে ছাড়ছি। এখন এই ভি নট বেগে যে ছাড়ছি, একটা এক্স অক্ষ বরাবর, একটা ওয়াই অক্ষ বরাবর। তো ওয়াই অক্ষ বরাবর যেটা যায় এই বেগটাকে আমরা বলছি ভি why not. তো এটাও তাহলে ভি why not. আর এইটা যেটা গেছে এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে আমরা বলছি ভি এক্স not. তো এইটুকুর মান কত বলো তো? এটুকুর এই বেগের এই বেগের মান হচ্ছে ভি এক্স not, আর এই বেগের মান হচ্ছে ভি why not. এবং দেখো এখানে একটা অলরেডি সমকোণী ত্রিভুজ অঙ্কিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন যদি আমরা মনে করি মনে করি না ও বিন্দু দিলাম, মনে করি ও বিন্দু হতে কোনো একটি বস্তু, আমরা ধরলাম এই কোণটার নাম হচ্ছে, এই কোণটার নাম থেটা কোণ, বস্তু থেটা কোণে নিক্ষেপ করা হলো, যার আদিবেগ যার আদিবেগ আমরা বলছি ভি নট। এখন এই আদিবেগটা অর্থাৎ বেগ দুটি উপাংশে দুটি উপাংশে বিভক্ত হলে উলম্ব বরাবর ভি why not এবং আনুভূমিক বরাবর ভি এক্স not বেগ হয়। সেই ক্ষেত্রে আমরা একটু বলে দেই যে প্রথমে যে এক্স not এবং why not ছিল, এটা কিন্তু মূল বিন্দু ছিল, এটা কিন্তু জিরো জিরো বিন্দু। আর এখন আমরা যেটা বলছি, যেহেতু বস্তুটিকে উপর দিকে নিক্ষেপ করলে তার কি থাকে, একটা তার জি থাকে। তো যেহেতু জি থাকে উপর দিকে নিক্ষেপ করলে, তাই বলা হচ্ছে উলম্ব বরাবর A Y equal to minus G, যেহেতু উপর দিকে যাচ্ছে তো উপর দিকে গেলে কি অভিকর্ষ ত্বরণের মান কি মাইনাস হয়, এবং আনুভূমিক বরাবর আনুভূমিক বরাবর কি হয়? এ এক্স ইকাল টু মান কী হবে? জিরো, কারণ অনুভূমিক বরাবর তো জির মান থাকে না। হুম এখন আমরা একটু আমরা একটা ছোট্ট চিত্রের মাধ্যমে মানটা কি বোঝার চেষ্টা করি। আমরা বলেছিলাম এই বরাবর যায় হচ্ছে ভি নট এবং এই বরাবর ভি why not, এই বরাবর আছে আমাদের ভি এক্স not, তোমাদের তো খেয়াল আছে। এখন এখান থেকে যদি আমরা একটু বের করতে চাই সাইন থেটার মান, তাহলে কী হবে? সাগরে লবণ অনেক, এটা লম্ব, তাহলে লম্ব অনেক বলতে ভি নট, এখান থেকে ভি why not বের করব, ইকাল টু হবে ভি নট সাইন থেটা। একইভাবে আমরা কস থেটা বের করব, আবার কস থেটা বের করব, তখন কি হবে? কবরে ভূত অনেক, তাহলে ভূত অনেক, তার মানে হচ্ছে ভি এক্স not ভাগ ভি নট, অতএব V X naught equal to V naught cos theta. তো আমাদের যেহেতু এখন আনুভূমিক বরাবর আমরা আগে করতে চাচ্ছি, তাহলে ভি এক্স not দিয়ে আগে কাজ করব। তো সেক্ষেত্রে আমরা বলছি যে এক্স অক্ষ বরাবর এস ইকুয়াল টু, আমরা সূত্র লিখছি U T plus half A T square সূত্রে ফেলবো। তো আমরা একটু মান বসাই। এখানে দূরত্ব বলতে আমাদের কত গেছে আমরা বলছিলাম, যেখানে এক্স দূরত্ব গেছে, আর ওয়াই বরাবর কত গেছে বলতো? আমরা বলছি ওয়াই ওয়াই গেছে। তো এখানে এক্স এর মান কত? মূলত এক্স ইকুয়াল টু you বলতে কি আদিবেগ ভি why not, কারণ প্রথমে ভি নট ছিল কিন্তু উপাংশ অনুযায়ী V Y sorry V X naught cos theta বরাবর, অর্থাৎ এক্স বরাবর কী হবে ভি এক্স not, তাহলে হবে এখানে V X naught into T যোগ হাফ এ বলতে কি বোঝাচ্ছে? এ বলতে A X into T square. আমরা আগেই দেখেছি যে এ এক্সের মান এক্স অক্ষ বরাবর এ এক্স, যার মান আবার জিরো কিন্তু। তাহলে আমরা লিখছি X equal to V X নটের মান কত আবার ভি জিরো কস থেটা, তাহলে V zero cos theta into T plus half into A এক্সের মান কিন্তু জিরো ইন্টু টি স্কোয়ার, ফলে থাকবে কি X equal to V naught cos theta into T, বা আমাদের এখানে টি দরকার হতে পারে, এই জন্য টিটা বের করে নিচ্ছি। তাহলে X divide by V naught cos theta. আবার আবার ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরা বরাবর কি হবে? আবারও ধরলাম আমি S equal to U T plus half A T square সূত্র। এস বলতে যেহেতু ওয়াই বরাবর কত গেছে, আমরা বলছি ওয়াই অক্ষ বরাবর ওয়াই গেছে, তাহলে আমরা এখানে মান বসাতে পারি, এটা কার মান? এস ইকুয়াল টু ওয়াই গেছে। Are you বলতে কি বোঝাচ্ছি? ইউ বলতে কিন্তু আমরা ভি why not বোঝাচ্ছি, ভি why not মানে আদি বেগ, এখানে অক্ষ বরাবর আদি বেগ, তাহলে ভি why not into কিন্তু টি যোগ হাফ, এখানে এ বলতে কিন্তু এ ওয়াই, ওয়াই অক্ষ বরাবর into T square is equal to V not একটা মান আছে, কি বেরিয়েছি আমরা? V naught sine theta, V naught sine theta into T যোগ হাফ ইন্টু এ ওয়াইয়ের মান কত? Minus G into T square. এখন Y is equal to V নটের মান আবার কত? Sorry V naught sine theta into টির মান কত? আমরা আগে দেখেছি টির মান পেয়েছি আমরা এক্স ভাগ ভি নট কস থেটা, তো আমরা এখানে বসিয়ে দিই ভি নট সাইন থেটা নিচে হচ্ছে এক্স ভাগ কস থেটা। টির মান আমরা আগেই বের করেছি কি ভি জিরো এক্স ভাগ ভি জিরো কস থেটা বা ভি নট কস থেটা আমরা বের করেছি। তাহলে কি আসে? প্লাস হাফ, এখানে মাইনাস জি তো মাইনাস জি, তাহলে এখানে আমরা এক কাজ করতে পারি, মাইনাস লিখতে পারি জি টি বলতে কি এক্স ভাগ V naught cos theta whole square. ফলে কি দাঁড়ায়? ওয়াই is equal to এই ভি নট ভি নট কাটা, সাইন থেটা বা কস থেটা মানে হচ্ছে ট্যান থিটা এক্স মাইনাস এখানে হাফ বলতে টু বোঝাচ্ছি আমি টু, আর এই যে জি আছে এটা জি তো উপরে যাবে, তাহলে আমরা লিখতে পারি টু জি ভাগ two V square cos square theta into X বলতে পারি, sorry X square, T square ছিল যেহেতু টোটালটার উপরে কিন্তু স্কোয়ার। তো এখানে কি হবে? এটা এক্স স্কোয়ার হবে। তো আমরা এই অংশকে আমরা মনে মনে বি ধরলাম, এই অংশটাকে আমরা টোটালটাকে আমরা সি ধরলাম। তাহলে কি আসে দেখো তো, Y is equal to B X minus C X square, যেখানে বলছি tan theta equal to B ধরে আর জি ভাগ two V square cos square theta সমান সমান সি ধরে পাই। এই সমীকরণটা কিন্তু মূলত পরাবৃত্তের সমীকরণ, পরাবৃত্তের সমীকরণ। এই হলো আমাদের প্রথম প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপরে আমরা দেখি কি পড়ানো যায়। এরপরে একটা প্রশ্ন আছে, কৌণিক বেগ এবং রৈখিকের মধ্যে সম্পর্ক, চার পয়েন্ট চার আশি পৃষ্ঠা একটা প্রশ্ন আছে, কৌণিক বেগ আর রৈখিক বেগ। দেখি আমরা তো এখানে একটা বৃত্ত প্রথমে আঁকিয়ে নিলাম আমরা। এখন এই বৃত্তের কেন্দ্র যদি ও হয়, বস্তুটি যদি এম ভরের একটি বস্তু যদি এ বিন্দু থেকে যদি বি বিন্দুতে যায়, তাহলে এইটাকে আমরা বলছি চাপ। এই চাপ এবং ব্যাসার্ধের ভাগফলকে আমরা বলি এই যেটা কোণ, মূলত একে আমরা বলি কৌণিক সরণ। কি বলি এটাকে? কৌণিক সরণ। তো দেখো, যদি একটা বস্তু এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে টোটালটা আসে, তাহলে এটা কত কোণ উৎপন্ন করে? একশো আশি। টোটাল যখন চলে যায় তখন কত? তিনশো ষাট ডিগ্রি ওভারকাম করে। এটাকে আমরা বলছি টু পাই, কারণ একটা পাই মানে একশো আশি ডিগ্রি, অতএব টু পাই মানে তিনশো ষাট ডিগ্রি। তো সেক্ষেত্রে আমরা বলি যে কৌণিক বেগ is equal to কৌণিক সরণ, কৌণিক সরণ ভাগ সময়। তুমি মনে করো যে এখানে টোটাল কোণ যে হয়েছে, কৌণিক সরণ কত হয়েছে? তিনশো ষাট ডিগ্রি বা টু পাই। আমরা বলছি টু পাই ভাগ টি, যাকে আমরা কৌণিক বেগকে ওমেগা দিয়ে প্রকাশ করছি। এখানে এটা সমীকরণ দাও। একইভাবে তুমি রৈখিক বেগ মনে করো, রৈখিক বেগ, রৈখিক বেগ সমান আমরা বলছি রৈখিক সরণ ভাগ সময়। That means রৈখিক সরণ মানে কি? টু পাই আর, কিন্তু কারণ আমরা জানি যে টোটাল বৃত্তকে একবার ঘুরে আসতে টু পাই আর ঘোরে, অর্থাৎ বৃত্তের পরিধি কত? টু পাই আর। তার মানে রৈখিক সরণটা হচ্ছে টু পাই আর, আর সময় লাগছে টি, যাকে আমরা বলছি ভি। তাহলে এখন তুমি এই টু পাই ভাগ টিকে এই মানটা যদি বসায় দিই তাহলে কী লেখা যায়? টু পাই ভাগ টি ইন্টু আর লিখলাম, এবং পরক্ষণে আমরা লিখলাম এটার নাম হচ্ছে omega R, V equal to omega R. এই হচ্ছে আমাদের প্রমাণ। তিন মার্কের জন্য যথেষ্ট। তো যদি কেউ একটু বেশি লিখতে চাও সেক্ষেত্রে তুমি বলে নিবা কৌণিক বেগ কাকে বলে, রৈখিক বেগ কাকে বলে। তুমি বলবা একক সময়ের কৌণিক সরণকে কৌণিক বেগ বলে, একক সময়ের রৈখিক সরণকে রৈখিক বেগ বলে, এগুলো তুমি বলে নিতে পারো। এবং সাইড নোটে তুমি বলে নিতে পারো যে কৌণিক সরণের মান হচ্ছে টু পাই, অথবা একবার ঘুরে আসতে সে টু পাই দূরত্ব অতিক্রম করে। আর এখানে বলবা টি সময়ে বস্তুটি একবার ঘুরে আসতে টু পাই আর দূরত্ব অতিক্রম করে, এটা তুমি বলে নিতে পারো। তিন মার্কের জন্য এটুকু যথেষ্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।